প্রিয় ভাই আমার, এই কারণে আজকে এই মঞ্চে আমরা বারবার অধিকার আদায়ের জন্য বলেছি যে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। তিন তারিখে যেদিন মনোনয়ন ঘোষণা করা হয়েছে, সেই দিন আমি মান্দা উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি আব্দুল মতিন সাহেব, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম চৌধুরী বাবুল ভাইয়ের কাছে ছুটে গিয়েছি, তাদেরকে উদাত্ত আহ্বান জানিয়েছি যে আপনারা যেভাবে পরিচালনা করবেন আমি সেইভাবে আপনাদের সঙ্গে থাকবো, আপনারা যেখানে যেভাবে ডাক দিবেন আমি সেখানে সেইভাবে চলে যাবো। ভাইয়ের আমার, আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমি তাদের প্রতি আবারও আহ্বান রাখতে চাই, ব্যক্তিগতভাবে আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনারা নিজ গুণে সেটা ক্ষমা করে দিবেন। দলের বৃহত্তর স্বার্থে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ইজ্জত রক্ষার জন্য, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের মুখ রক্ষার জন্য হলেও আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একসাথে কাজ করে এই নির্বাচনের বিজয় ছিনিয়ে আনি। ভাইয়েরা আমার, আমি এই মান্দার গণমানুষের কাছে আহ্বান রাখতে চাই, দীর্ঘ বত্রিশ বছর ধরে আমি আপনাদের সঙ্গে রয়েছি, এখনো আপনাদের সাথে রয়েছি, ভবিষ্যতেও আপনাদের সাথে থাকতে চাই। আমি সোনার হরিণ সরকারি চাকরি ছেড়ে দিয়ে আপনাদের পাশে থেকে আপনাদের কল্যাণে কাজ করবার ব্রত নিয়ে এই বত্রিশ বছর ধরে পথে প্রান্তরে ঘুরে বেরিয়েছি। যেখানে যেভাবে আপনারা দেখেছেন সেভাবে আমি আপনাদের পাশে যাবার চেষ্টা করেছি। খরা, দুর্যোগ, বন্যা, মহামারী, করোনা, এমন কোন সময় নাই যেখানে আমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে আপনাদের পাশে ছুটে যাইনি। তাই আজকে আমি মনে করি নির্বাচনে যখন একজন মানুষ দাঁড়ায় সেই সময়টাই তার জন্য সবচেয়ে বিপদ মুহূর্ত। এই বত্রিশ বছরে আমি যদি আপনাদের জন্য এতটুকু কিছু করে থাকি, তার বিনিময়ে আজকে আপনাদের মান্দার সর্বস্তরের গণমানুষের কাছে আমি করজোড়ে নিবেদন করতে চাই, আমার দীর্ঘদিনের লালিত স্বপ্ন এই প্রিয় মান্দার মানুষের সেবা করা, সেই সেবা করার একটা সুযোগ হাতছানি দিচ্ছে আমাদের কাছাকাছি। আপনারা দয়া করে আমাকে সেই সুযোগ থেকে বঞ্চিত করবেন না। দয়া করে আপনারা আমার ভুল ত্রুটিগুলোকে খুবই সুন্দর দৃষ্টিতে দেখে ধানের শীষে একটি ভোট দিয়ে আমাকে বিজয়ী করে আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করবার সুযোগ দিবেন, এই অনুরোধ রাখতে চাই। প্রিয় মান্দাবাসী, একবার আমার বিপদ মুহূর্তে যখন ফাঁসির মঞ্চে দাঁড়াবার প্রস্তুতি নিচ্ছিলাম, সেই আপনাদের।
দোয়ায়, আপনাদের সহযোগিতায়, আপনাদের সমর্থনে একবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন, তার বিনিময়ে আল্লাহর রহমতে আমি রক্ষা পেয়ে গেছি আপনাদের ভোটের কারণে। এইবারও নানামুখী ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, সেই ষড়যন্ত্র থেকে আপনাদের কাছে আমি দায়িত্ব দিতে চাই। আপনারা যদি আমাকে একজন ভালো মানুষ মনে করে থাকেন, নির্দোষ মানুষ মনে করে থাকেন, তাহলে এই দুঃসহ যন্ত্রণার সময়, এই বিপদের সময় আমি আপনাদেরকে পাশে চাই। দয়া করে আপনারা আমার পাশে থাকবেন, সমর্থন দেবেন। আর আগামী দিনে আমরা এমনি ভাবে ঐক্যবদ্ধ থেকে মান্দার খেদমত করতে চাই। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। তিনি এই বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ভালোবেসে সমস্ত সুখ শান্তি জলাঞ্জলি দিয়ে এই দেশের মাটিতে পড়ে রয়েছেন, আপনারা জানেন। তার মুখের দিকে তাকিয়ে হলো, আমাদের নেতা তারেক রহমানের মুখের দিকে তাকিয়ে হলো, মান্দার সর্বস্তরের গণমানুষের কাছে আমি অনুরোধ রাখতে চাই, আপনারা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দয়া করে ধানের শীষে একটা করে ভোট দিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুখে একটু হাসি ফোটাবেন, তিনি যেন হাসি মুখে মৃত্যুর কোলে যেতে পারেন, এই দোয়া করবেন আপনারা দয়া করে। আমি আর কথা বলতে চাই না। আগামী দিনে আমার নেতা কর্মী সমর্থক ভাইরা যারা উপস্থিত রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ রইল, কোথাও কেউ গন্ডগোল ফসাদ করার চেষ্টা করে আপনারা তো এড়িয়ে যাবেন, দয়া করে কারোর সাথে কোনো গন্ডগোল ফসাদ করবেন না। আমি শান্তিপ্রিয় মানুষ, শান্তি চাই, সকলকে শান্তির জন্য আহ্বান জানাতে চাই। আপনারা সেই আহ্বান জানাবেন, ঘরে ঘরে যাবেন, মা বোনদের কাছে যাবেন, আমাদের কথা বলবেন, একটি করে ভোট চাইবেন। এই উদাত্ত আহ্বান রেখে সকলের মঙ্গল কল্যাণ কামনা করে আমি সংক্ষেপে আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে মূল্যবান দিক নির্দেশনা বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, একটি জরুরি ঘোষণা, আগামীকাল আগামীকাল তেঁতুলিয়া ইউনিয়ন নারায়ণপুর মাঠে বিশাল নির্বাচনী জনসভা হবে। সেই নির্বাচনী জনসভায় আপনারা সকলে উপস্থিত হয়ে জনসভাকে সাফল্যমণ্ডিত করবেন। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি আজকের এই বিশাল গণসমাবেশের সম্মানিত সভাপতি, আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা, প্রিয় মানুষ, শ্রদ্ধাভাজন বড় ভাই, মান্দা উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব মোখলেছুর রহমান কাকু ভাই। কাকু ভাইকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
আজকের এই লিফলেট বিতরণের এই গণ গণরণীতে এই সমাবেশে উপস্থিত ধানের শীষের কান্ডারি মান্দা উপজেলার কৃতি সন্তান, সাবেক সাধারণ সম্পাদক, উপজেলা চেয়ারম্যান ডাক্তার ইকরামুল বারী টিপু, এইখানে উপস্থিত নওগাঁ জেলার সম্মানিত সাবেক সদস্য সচিব জনাব পলাশ, এইখানে নির্বাচিত সাংগঠনিক সম্পাদক গোল্ডেন সহ সম্মানিত নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার সতেরো বছর কথা বলতে পারেন নাই, সুযোগ এসেছে কথা বলার, ভোট দিতে পারেন নাই, সুযোগ এসেছে ভোট দেওয়ার। ভাইয়েরা আমার, বারোই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিবে, বারোই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিবে। এইটুকু অনুরোধ প্রত্যেক নেতৃবৃন্দকে সজাগ থাকতে হবে। ভাইয়েরা আমার, এখনো ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র হবে, এইটাই বাস্তবতা। বারোই ফেব্রুয়ারি যেন আমরা সঠিকভাবে ভোট দিতে পারি, সেই চিন্তা প্রত্যেক নেতৃবৃন্দের যেন মনে থাকে। ভাইয়ের আমার, ভাইয়ের আমার বক্তব্য অনেক শুনেছেন, বক্তব্য আমি দিতে চাই না, শুধু আপনাদেরকে পরামর্শ দিতে চাই। ধানের শীষ সেইখানে আমরা আছি, সেখানে ধানের শীষ যার হাতে তার পক্ষে আছে আমরা। এই কথাটি যেন আমরা ভুলে না যাই। ভাইয়ের আমার, প্রত্যেক নেতৃবৃন্দকে মনে রাখতে হবে, ষড়যন্ত্র থাকবে। এই ষড়যন্ত্র উপেক্ষা করে আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব তারেক রহমান যার হাতে ধানের শীষ দিয়েছে তার পক্ষে আমরা কাজ করবো। ভাইয়ের আমার, এই কারণে আপনাদেরকে আহ্বান জানাতে চাই, যতদিন নির্বাচন অনুষ্ঠিত না হচ্ছে ততদিন পর্যন্ত আপনাদের সকাল থেকে ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। আহ্বান আপনাদের প্রতি রইল। ভাইয়েরা আমার, প্রত্যেক নেতৃবৃন্দের কাছে অনুরোধ রইল, ভোট শুধু এইখানে নাই, টিপু ডাক্তারের সামনে আমাদের সামনে কোনো সমাবেশ করে নাই, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক গ্রামে ভোট রয়েছে। ভাইয়েরা আমার, তাদের কাছে আপনাদের যেতে হবে, ভোট সংগ্রহ করতে হবে। ভাইয়েরা আমার, ভাইয়েরা রয়েছে, মা বোনেরা রয়েছে, তাদের কাছে যাবেন, ভোট সংগ্রহ করবেন। এই আহ্বান আপনাদের প্রতি রইল। আপনাদের কাজ হলো ভোট সংগ্রহ করা। আপনাদেরকে সকল সহযোগিতা দেওয়ার দায়িত্ব মান্দা থানা বিএনপির। ভাইয়েরা আমার, যে ভাইরা এখনো ভুল বোঝে দূরে বসে আছে, এখনো আপনাদের ভুল সংশোধন হয় নাই, তাদেরকে আহ্বান জানাবো ধানের শীষ কান্ডারি ডাক্তার একরামুল বারী টিপু, তার পক্ষে সবাইকে কাজ করতে হবে। ভাইয়েরা আমার, এই আহ্বান রেখে আজকের এই বিশাল সমাবেশে সফলতা কামনা করে এই মুহূর্তে সবার সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সভাপতি মহোদয়ের বক্তব্যের সাথে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হচ্ছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে সুশৃঙ্খল ভাবে সকলে সুশৃঙ্খল ভাবে শেষ অবস্থান থেকে বিদায় নেবেন। এ পর্যায়ে লিফলেট বিতরণ করবে লিফলেট বিতরণ করবেন আমাদের নেতা ডাক্তার ইকরামুল বারী টিপু ভাই।
এই মার্কা আছে, এই মান্দাবাসীর মার্কা আছে, এই বিবেক বেগম খালেদা জিয়ার মার্কা আছে, দেশের তারেক রহমানের মার্কা আছে, সেই মার্কা সবাই বলি একই সাথে তাল মিলিয়ে রাগ উঠেছে উন্নয়নে উদযাপনে এবারের মার্কা উন্নয়নের মার্কা, শহীদ জিয়ার মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক ভাইয়ের মার্কা, ডাক্তার টিপুর মার্কা, বিএনপি মার্কা, মহিলা দলের মার্কা, মহিলা দলের মার্কা, যুব দলের মার্কা, স্বেচ্ছাসেবক দলের মার্কা, ছাত্র দলের মার্কা, বিএনপির মার্কা, টিপু ভাইয়ের সালাম নিন, ডাক্তার টিপুর সালাম নিন, বিএনপির সালাম নিন, যুব দলের সালাম নিন, মহিলা দলের সালাম নিন, মহিলা দলের সালাম নিন। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট। মহিলা দলের ভয় নাই। টিপু ভাইয়ের সালাম নিন, ম্যাডাম জিয়ার সালাম নিন।